বিসমিল্লাহির রহমানির রাহিম।
শিক্ষার আলো জালো মনে, গড় স্বপ্নের ঘর, শুদ্ধ উচ্চারণে শেখো কথা, খুলে যাবে দ্বার।
আদর্শে ভরা শান্ত আঙিনা, শৃঙ্খলার পাঠশালা, বকশীগঞ্জ বেসিক একাডেমি, মেধা গড়ার ভেলা।
স্বপ্ন যাদের ক্যাডেট কলেজ,
স্বপ্ন যাদের মজবুত বেসিক গড়ার,
তাদের জন্যই আমাদের এই আহ্বান।
সুপ্রিয় অভিভাবক, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
যারা ছোটবেলা থেকেই নিজেকে তৈরি করতে চায় নেতৃত্বের জন্য,
বকশীগঞ্জ বেসিক একাডেমি তাদের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বকশীগঞ্জ বেসিক একাডেমি ও ক্যাডেট কোচিংয়ের বিশেষ ব্যাচসমূহ: ষষ্ঠ শ্রেণীর জন্য ক্যাডেট কলেজ ভর্তি বিশেষ প্রস্তুতি কোচিং, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর জন্য প্রি ক্যাডেট কোচিং, যেখানে ছোট থেকেই শুরু হয় বড় স্বপ্ন পূরণের বড় যাত্রা।
এছাড়াও পঞ্চম শ্রেণীর জন্য প্রাথমিক বৃত্তি প্রস্তুতি কোচিং, অষ্টম শ্রেণীর জন্য বৃত্তি প্রস্তুতি কোচিং।
এসএসসি 2026-এর বিশেষ প্রস্তুতি কোচিং, প্যাকেজ কোর্স ও মডেল টেস্ট।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: ছেলে ও মেয়েদের আলাদা আলাদা আবাসিকের সুব্যবস্থা, ইংরেজি ও গণিত বিষয়ে বিশেষ গুরুত্বারোপ,
ক্যাডেট ও বৃত্তির বিশেষ কোর্স সিলেবাস, প্রশ্ন ব্যাংক ও সুনির্দিষ্ট গাইডলাইন, সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্ট ও সমাধান, মাল্টিমিডিয়া সমৃদ্ধ শ্রেণীকক্ষ,
মাসিক অভিভাবক সুপরামর্শ সভা, মাসিক উৎসাহমূলক মেধা পুরস্কার, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা।
বকশীগঞ্জ বেসিক একাডেমি ও ক্যাডেট কোচিং, যেখানে গড়ে ওঠে নেতৃত্ব, আত্মবিশ্বাস ও ভবিষ্যতের ভিত্তি। আপনাদের একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল সোনালী ভবিষ্যৎ।
ভর্তি কার্যক্রম চলমান, তাই আজই যুক্ত হন। ক্লাস শুরু 30শে আগস্ট।
ঠিকানা: Bakshiganj Basic Academy and Cadet Coaching, Minister O vision showroom সংলগ্ন উপজেলা রোড, বকশীগঞ্জ, জামালপুর।
মোবাইল 01736719082 অথবা 01908639301।
শুভেচ্ছান্তে প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক এম শফিকুল ইসলাম, সাবেক শিক্ষক, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, চট্টগ্রাম।